সবুজ মাঠে ঘেরা শান্ত একটি গ্রাম, নাম সুখনগর। এই গ্রামে সবাই খুব শান্তিপূর্ণভাবে থাকে, কিন্তু রাতে মাঝে মাঝে এক দুষ্টু চোর বেনু হাজির হয়। তার ধারণা সে গ্রামের সবচেয়ে চালাক লোক, কিন্তু আসলে সে যতবার চুরি করতে আসে ততবারই কোনো না কোনো হাস্যকর ঘটনায় ধরা পড়ে যায়। একদিন গ্রামের জমায়েতে ঘোষণা হল, মন্ত্রী মহাশয় আজ গ্রামে আসবেন আর তার বাড়ির নতুন লাগানো আম গাছ তিনি সবাইকে দেখাবেন। রাতে বেনু চোর ভাবল, মন্ত্রী মানে বড়লোক, তার আম গাছের আম নিশ্চয় সেরা, আজ রাতে ওটাই আমার লক্ষ্য। চোর অন্ধকারে চুপি চুপি গাছের পাশে গেলে চারদিকে পিনড্রপ নীরবতা। সে খুব ধীরে গাছে ওঠার প্রস্তুতি নিচ্ছে। ঠিক তখনই গাছের নিচে কাউকে কাপা গলা হাসতে শুনল। সেখানে খেলছিল গ্রামের ছোট্ট বাচ্চা, নাম রাহুল। সে গাছের নিচে তার খেলনা ট্রাক চালাচ্ছিল। চোরকে দেখে সে অবাক হয়ে বলল, কাকা, আপনি কি লুকোচুরি খেলছেন নাকি আম চুরি করতে এসেছেন? চোর ফিসফিসিয়ে বলল, চুপ চুপ, বেশি কথা বললে কিন্তু ভূত আসবে। রাহুল হেসে বলল, আমার তো ভূতকে ভয় লাগে না, কিন্তু আপনি গাছে উঠলে পড়ে যাবেন কিনা সেটা নিয়ে আমার একটু চি। চোর বিরক্ত হয় বলল, বাচ্চাদের এত কথা থাকে কেন? সে গাছে উঠতে গিয়ে অন্ধকারে রাহুলের খেলনাটাকে পা দিল। ব্রুম, স্লাইড, ধুপ! চোর এক লাফে গাছের নিচে পড়ে গেল। রাহুল সঙ্গে সঙ্গে চিৎকার করে বলল, ও মা, চোর কাকা আকাশ থেকে পড়ল। চিৎকার শুনে গ্রামে পুলিশ দাদা ছুটে এলেন। তিনি টর্চ জ্বালাতেই চোরের মুখ দেখা গেল। পুলিশ দাদা হেসে বললেন, আবার তুমি? গতবার মাছ চুরি করতে গিয়ে পুকুরে পড়েছিলে, মনে আছে? চোর লজ্জায় মাথা নিচু করল। ঠিক তখনই মন্ত্রী মহাশয়ও এসে গেলেন। পরিস্থিতি দেখে তিনি হাসতে হাসতে বললেন, আম গাছের আম চুরি করতে এসে তুমি নিজেই আমাদের গাছের ফল হয়ে পড়ে গেলে, কি অবস্থা রে বেনু? গ্রামের সবাই জড়ো হয়ে হাসছে। বাচ্চা রাহুল চোরকে বলল, কাকা, আম খেতে চাইলে বলেই হতো, আপনি গাছে উঠলে তো আকাশ ভ্রমণ শুরু হয়ে যেত। চোর বলল, হুঁক, আর কোনোদিন চুরি করব না, এই হাঁটুতে ব্যথাটা মনে করিয়ে দেবে। মন্ত্রী মহাশয় হাসি মুখে বললেন, ঠিক আছে, কাজ করে খেলে কখনো লজ্জা নেই, বরং আগামীকাল আমাকে সাহায্য করবে, আর তোমাকে একটা পাকা আম পুরস্কার হিসেবে দেব। চোর মাথা নেড়ে রাজ রাজি হল। রাহুল আনন্দে লাফ দিল।